চায়নাতে সাইক্লিং করার জন্য কত সুন্দর সুন্দর জায়গা বানিয়ে রেখে দিছে। আমার বাসার কাছে একটা জায়গা পাহাড়ের মধ্যে, এখানে স্পেশালি সাইক্লিং করার জন্য তৈরি করা। আমি ভাবছিলাম টিকিট টিকিট লাগবে, তো দেখলাম একদম ফ্রি। চলুন ভেতরে যাওয়া যাক, দেখি কি অবস্থা। এই যে কয়েকজন সাইক্লিং করে আসছে। ভেতরের পরিবেশ খুবই সুন্দর। এই যে এখানে একটা ওয়াশরুম আছে, খুবই নিট অ্যান্ড ক্লিন, তেমন কোনো মানুষ নাই। এই পাশে টিলার মতো কিছু জায়গা আছে, টিলা না অবশ্যই এগুলো পাহাড়ের একটা পার্ট, কারণ পুরোটাই হচ্ছে পাহাড়ি এরিয়া। এই যে অনেক মানুষ হাইকিং করতে আসছে। সত্যি বলতে এই জায়গাটা আমার অনেক অনেক বেশি পছন্দ, কারণ নর্মালি চায়নার যে পাহাড়গুলো অনেক বেশি বড় থাকার কারণে সাইকেল নিয়ে যাওয়া যায় না। দেখেন এখানে মশা যেন না হয়, কিভাবে মশার ওষুধ দিতেছে, ভাবা যায়। পানি পানি মশার ওষুধ সব একসাথে। বাচ্চা কাচ্চা নিয়ে অনেকে ঘুরতে আসছে। খুবই সুন্দর পারফেক্ট একটা জায়গা সাইক্লিং করার জন্য। রাস্তাগুলো খুব বেশি উঁচু নিচু না।